এবার থেকে আমরা আর ফৌজের রেশন পাবো না। কেন? সবাইকে হ্যালো অ্যান্ড গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি সিদ্ধ ম্যাগি। এর মধ্যে পেঁয়াজ, টমেটো, গাজর সব কিছু দিয়ে ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। এদিকে শ্রেয়ানও উঠে গেছে, ওর তো স্কুল আছে সকালে, এর জন্য ওর টিফিন দুটো ওকেই এনে দিলাম। আমি বললাম নিজে নিজে ব্যাগের মধ্যে রাখো তুমি, আর আমি সব কিছু রেডি করেই দিয়েছি, ও কেবলমাত্র ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, কারণ অনেক টাইম হয়ে গেছে স্কুলের। আর ওকে একটা বোতলের মধ্যে জল দিয়েছি, দুটো টিফিন, আর একটা ছোট্ট একটা বোতলের মধ্যে দিয়েছি গ্লুকন ডি। এই যে এখনও অবধি ওর ঘুম ঘুম চোখ, সকালে কিছুতেই ঘুমটা না ঠিকঠাক করে ভাঙতে চায় না, তো সেই জন্য কিছু ওকে কাজ করা যাতে ঘুমটা একটু ভাঙে। এইদিকে স্কুলের টাইমটা আরও পাল্টে দিয়েছে, সকালের দিকে আরও আধ ঘন্টার দিকে আগে করে দিয়েছে, আর দুপুরের দিকে আধ ঘন্টা আগিয়ে দিয়েছে। মানে 1:15 হতে হতে বাড়ি চলে আসে, আর এইদিকে বাসটা ছাড়ে প্রায় 7টার দিকেই। চলো রেডি হয়ে গেল, ওকে বলি দিয়ে আসবে, কারণ আজকে আমার টাইম হবে না, এদিকে আরও আমার অনেক কাজ আছে। তো ও রেডি হয়ে গেছে নিজে নিজে সব কিছু। ও ভেবেছে বেচারা ওর পাপা ওকে বাইকে নিয়ে যাবে, কিন্তু ওকে হাঁটিয়েই নিয়ে গেছে। যাই হোক, আমি রান্নাঘরে এসে গেছি, কারণ রান্নাঘরে অনেক দিন হয়ে গেল রান্নাঘরটা আমার পরিষ্কার হয়নি, একেবারে তেল চিটে পুরো ওই জানালাগুলোর মধ্যে না পুরো তেল, মানে হাত দিচ্ছি না একদম চ্যাটচ্যাট করছে এরকম অবস্থা। তো আজকে পরিষ্কার করে নিই, অনেক দিন হয়ে গেল যেই ছুটি কেটে এসেছি তখনই করেছি, আর এই একবার দুবার এটা নিয়ে হচ্ছে 2 মাস হয়ে গেল প্রায়। তো এত পরিমাণে নোংরা হয়েছে কি বলবো। আর মাছ টাছ বেশি ভাজা হয় তো, মাছ ভাজা হলে তেলটা একটু বেশিই ছেটে, যতই ফ্যান চালিয়ে রাখো না কেন, জানলা খুলে রাখো না, তবুও দেখি সামনের দিকটা মানে অসহ্য পরিমাণে নোংরা হয়। সেই জন্য রেড হারপিক দিয়ে ভালোভাবে ঘষে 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 2-3 বার করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমেই একবার করে নিলাম, এরপর জল দিয়ে ধুয়ে আবার করে নেব। তোর দিকে অনেকটা হয়ে গেছে, এবার আমাকে বাইরের দিকে যেতে হবে। বাইরের দিকেটাও পরিষ্কার করতে হবে, কারণ বাইরের দিকে তো কাঁচ লাগানো আছে, আর এইদিকে দুটো নেটের দরজা আছে। তো এই বাইরের দিকটা সবসময় খোলাই থাকে, আর এইটা কিন্তু খুলে রাখি না, যেহেতু নিচের তলা এই জন্য সবসময় বন্ধ রাখি বলেই নোংরাটা একটু বেশি পরিমাণে হয়। তো একেবারেই সবগুলো করে নিই, কাঁচগুলোও করে নিচ্ছি। এদিকে আমিও করে নিচ্ছি নিচে, আর আমার উপরে যে দিদিটা আছে ও বলছে তাহলে আমিও করে নিই, তাহলে নিচের যে নোংরাগুলো আসবে একেবারে পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য ও এখন করছে, এর জন্য আমাকে বললো একটু সাইডে দাঁড়াতে। বাইরের দিকে কাজ করছি আর এইদিকে গল্প করছি, ভালোই কাজটা হয়ে যায় তাড়াতাড়ি। গল্প করতে করতে কোনো কিছু করলে না তাড়াতাড়ি হয়ে যায়।
রান্নাঘরটা যদি মাসের মধ্যে একবার পরিষ্কার করা যায় না, তো এতটা পরিমাণে নোংরা হয়নি। আমার এই 2 মাস হয়ে গেল প্রায়, এর জন্য প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে। সংসারের প্রতি যখন কোনো একটা মেয়ের একটা মায়া জিনিসটা যখন চলে আসে, তখন রান্নাঘর থেকে বেডরুম, বেডরুম থেকে বাথরুম অবধি মানে কোনো কিছু কাজ করতে না তখন আর অসুবিধা হয় না। আগে এই জিনিসগুলো থেকে অনেক মানে চার হাত হয়তো দূরে থাকতাম, মানে কোনো দিন রান্নাঘরে বিয়ের আগে বলছি বা বিয়ের পরে পরেও মানে রান্নাঘরে সেরকম হ্যাঁ রান্না করতে হয় এটা করে দিয়ে এইটুকু মানে যেটুকু দায়িত্ব সেইটুকু, তার বাইরে কিন্তু কোনো দিন কিছু করিনি, মানে মন থেকে ওই জিনিসটা আসেনি। আর এখন দেখো সব কিছু যেহেতু নিজের ওপর এসে গেছে, মানে নিজের সংসার, সেজন্য মায়াটাও এসে যায়। আর এটা হচ্ছে সত্যি কথা, একটা শ্বশুরবাড়িতে থাকলে মেয়েরা কখনো নিজের স্বাধীনতা পায় না, আর বাবার বাড়িতে থাকলে তো সেক্ষেত্রে আলাদা, বাবার বাড়িতে থাকলে তো জীবনটা অন্যরকম থাকে। সংসারের মায়াটা যখন আসে যখন তুমি সংসারটাকে ভালোবাসতে পারো আর একান্ত নিজের নিজের হয়। সংসার হয়তো হয় পরিবারের সবাইকে নিয়ে, কিন্তু সংসারের প্রতি মায়াটা তখনই আসে যখন সংসারটা একান্ত তোমার, তুমি তাকে ব্যক্তিগতভাবে নাও যে এই জিনিসটা আমার, এই জিনিসটা আমাকে করতে হবে। চলো প্রায় হয়ে গেছে। এবার এই বাইরে সামনের দিক থেকে একটুখানি জল দিয়ে দিই, জল দিয়ে ধুয়ে দিলেই হয়ে যাবে। সঙ্গে বাসনগুলোকেও ধুয়ে দিলাম। আর দেখো কীরকম অবস্থা হয়েছে, একদম জল থই থই ব্যাপার। আর সাইডের এগুলোও একটুখানি পুছে দিচ্ছি। কোনো কিছু কাজ পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গোছাতে অনেকটা টাইম লেগে যায়। রান্নাঘরে বেশ কিছু আমার প্ল্যান্ট ছিল, তো ওগুলোকেই এখন ভালোভাবে সেট করে নিচ্ছি, কারণ পরে আর টাইম হবে না। অলরেডি 10টা বেজে গেছে, রান্না বান্না আছে, সব কিছুই আছে। কারা কারা পছন্দ করো রান্নাঘরে আমার মতো এরকম প্ল্যান্ট রাখতে, প্লিজ কমেন্ট করে জানাবে। রান্নাঘরে একটু গাছপালা থাকলে দেখতেও সুন্দর লাগে। এইদিকে জলগুলো পুরো এই দিকটা এসে গেছে। চলো জলগুলোকে ভালোভাবে নিচের দিকে নামিয়ে রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে বাকি কাজ করব, কারণ বাকি কাজগুলো এখন পড়ে আছে। আমি ভাবলাম রান্নাঘরটা আগে করে নিই, রান্নাঘরটা করে নিলে কারণ জল টল পড়বে, শুকাতেও একটু টাইম লাগবে, তো সেই জন্য রান্নাঘরটাই প্রথমে করে নিচ্ছি আজকে।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি।
আমাদের রেশন মানে ফৌজের যে রেশনটা আমরা পেতাম ওটা আজকেই লাস্ট, মানে আজকে যা দেওয়ার আমাদেরকে দিয়ে দিয়েছে, আমরা আর কখনো মানে কখনো আর পাবো না। যদি এখানে তো পাবোই না, অন্য কোথাও যদি যাই জানি না কি হবে, কারণ কি ব্যাপারটা হয়ে যাচ্ছে যে জিনিসগুলো এত পরিমাণে দিচ্ছে সেগুলো আমরা শেষ করতে পারছি না, বাড়িতে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আমরা এটাকে বন্ধ করে দিলাম। তো এটার বদলে কিছু পরিমাণে টাকা আসবে, মানে যতটা দেয় তাই হিসাবে একটা অ্যামাউন্ট দেবে 2-3 মাস পর পর। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই উইকলি যে ভেজিটেবলস ফ্রুটস দেয় ওগুলোর মধ্যে কী কী দেয়। সিজন চলে তখন সেই হিসাবেই সব কিছু দেয়, মানে ফলটা দেখি সেই হিসাবেই দেয়, সে যে কোনো জিনিসই হোক না কেন প্রথমে যেটা আছে সেটাই পাওয়া যায়। সবজি টবজিগুলো যদিও ঠিক আছে, কিন্তু বাকি যেগুলো দেয় চাল, আটা, ডাল, চিনি, এগুলো না শেষ করতে পারি না। মানে সত্যি কথা বলতে খুব গায়ে লাগে যে যতটা দরকার তার থেকেও বেশি পেয়ে যাচ্ছি। তো সেজন্য এটা বন্ধ করে দেওয়া হলো। তো এই দেখো 6টা মতো আম দিয়েছে, মানে আজকে তারিখ হিসাবে প্রতি বুধবারে দেয়, তো বুধবার হিসাবে আজকে হিসাবে মানে আজকে যেহেতু 30 তারিখ, তো যতগুলো দিন হলো ততগুলো দিনের আমাদেরকে সবজি আর ফল দিয়েছে। এখানে দিয়েছে করলা দিয়েছে 5টা মতো, আর আলু দিয়েছে কতগুলো দিয়ে দেখি, আলু 3টে না 3টেরও বেশিই দিয়েছে আলু। আলু মোটামুটি মনে হয় 4-5টা দিয়েছে, পেঁয়াজও 3টে 4টে দিয়েছিলো, আমি একটা রান্না করে নিয়েছি আগেই। তো এরকম হিসাবে সবজি দেয়, মানে প্রত্যেকটা জিনিস অল্প অল্প করে দেবে। এবার 2-3টে সবজি থাকলে সেই হিসাবে করলা, ভেন্ডি, এবার আরও অপশনাল থাকে, শিম টিম অনেক কিছুই থাকে, এবার যার যা ইচ্ছা সে সেরকম নিতে পারে। আর আমগুলো দেখো, আমগুলোর সাইজটা কীরকম অন্যরকম লাগছে তাই না? আমগুলো এখনও সব পাকা না, কাঁচা আছে, এটাকে ফ্রিজে রাখলে হবে না, দুদিন মতো বাইরে রাখতে হবে, তাহলে ঠিক মতো করে পেকে যাবে। এখানে আর একটা ব্যাপারও থাকে, এখানে প্রায় একটা ওয়ার্কশপে যতগুলো ছেলে থাকে 30, 40, 50, এবার সবার ফ্যামিলি কিন্তু সবজি ফল সব কিছুই পায়। এবার সেই হিসাবে তুমি যদি লেটে যাও, মানে একটা টাইম আছে এই টাইমটাই দেই, এবার কেউ যদি ওই টাইমটায় কাজে থাকে, মানে আমি বলছি তোমাদের দাদাভাই ধরো ওই টাইমটা বাইরে আছে বা অন্য কেউ আছে, তো সে না শেষে গিয়ে পড়ে, তো সেক্ষেত্রে সবজিগুলো না যে শেষে যেগুলো বাঁচা খোঁচা থাকে তাকে সেগুলোই নিতে হয়। তো এই সপ্তাহে সবজিটা বেশ ভালোই দিয়েছে। এটা হচ্ছে 2 সপ্তাহ আগেকার, মানে এতগুলো আমাকে ভেন্ডি দিয়েছিল, তো আমি না ভুলেই গেছিলাম। তো আজকে ফ্রিজ খুলে দেখি যে ভেন্ডিগুলো পড়ে আছে, তো এগুলো ফেলে দিতে হবে। আর ফ্রিজটাও পরিষ্কার করা হয় না সপ্তাহে সববার, তো আর যেগুলো থাকে যখন সবজি নিয়ে আসে তখন বাকি যে পুরোনো জিনিসগুলো থাকে ওগুলোকে বের করে নতুনগুলো রেখে দিই। আর ডে হিসাবে যে আমাদেরকে এই দুধের প্যাকেটটা দিত, এইটা মার্কেট প্রাইস হচ্ছে তোমার 29 টাকা মতো। তো এটা মানে আজকে দিলে তারপরে দুদিন অবধি ব্যবহার করা যায়। আর দিয়ে দিয়েছে এক ট্রে ডিম, ডিমটা হচ্ছে লাস্ট ট্রে ছিল আমাদের এই মাসে, 3টে ট্রের মধ্যে এটা লাস্ট।